Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আমায় আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা পেয়ে যান। আজকে যে বিষয়টি নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেটা টোটালি আলাদা। ইট, বালি, পাথর, কংক্রিটের দুনিয়ার থেকে একেবারে সরে গিয়ে তীর্থযাত্রা, mahakumbha যাত্রার এই স্মরণীয় দিনটাকে আরও বেশি স্মরণীয় করে রাখতে, আপনাদেরকে সাক্ষী করে রাখতে আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি। কালকের থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, সেই মুহূর্তের থেকেই কিন্তু আমি ভিডিও করছি। তো সম্পূর্ণ যাত্রাটাই আমি দেখাবো। তো সেই যাত্রারই দ্বিতীয় দিন আজ শুরু করছি।
বাজে সাতটা একুশ সকাল। আমাদের বাস এখন এই মুহূর্তে দাঁড়িয়েছে ফ্রেশ হওয়ার জন্য। জায়গাটা মজফ্ফরপুরের কাছেই বাস থেমেছে। এখানে আমরা একটু ফ্রেশ হয়ে নেব।
নেমেই রয়েছে একটি ধাবা। আশপাশটা বেশ ফাঁকা, সকালের মরশুমটা যেরকম থাকে। কিন্তু আমরা এই ধাবায় খাবো না, যেহেতু আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করছি, তাই আমাদের রান্নার রাস্তার ওপারে চলছে। সবাই সকালে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচ্ছে।
সকালের ব্রেকফাস্ট বানানো চলছে।
ব্রেকফাস্ট বানানোর এই অবসর সময়টাকে কাজে লাগিয়ে সবাই সেলফি তুলতে ব্যস্ত। আমরা এখন রাস্তার ওপারে চলে যাব, যেখানে রান্না হচ্ছে। হাইওয়ের এই ধারে আমাদের রান্নার ব্যবস্থা করা হয়েছে। আমরা চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে চা, বিস্কিট এবং তৈরি হচ্ছে ছোলার ডাল আলু দিয়ে একটি তরকারি, যা লুচির সাথে খাওয়া হবে।
এটা কয়েকজন লাল চা ডিমান্ড করেছে চিনি ছাড়া।
বলো, তোমাদের এক্সপিরিয়েন্স কিরকম কালকে রাতের থেকে?
খুব ভালো, ভালো, খুব ভালো, ভালোই হয়েছে। দেখা যাক আগে আরো ভালো মতন যাইতে পারি আর ভালো মতন ঘুরতে পারি prayagraj, বাবাকে দর্শন করতে পারি ভালো মতন, এটাই শুধু আশা।
ব্রেকফাস্ট করার পরে বাসে উঠে একটি জোর ঘুম দিলাম। তারপর ঘুম থেকে উঠে এই মুহূর্তে প্রায় তিনটে বাজে, বাস থামলো একটি টোল প্লাজাতে। তো দেখি আমরা নেমে, তো এখন আমরা রয়েছি মজফ্ফরপুর এরিয়ারই একটি টোল প্লাজাতে। এখানে আমাদের রান্না হচ্ছে। তিনটে বাজে, তো রান্না এখন বসলো। লাঞ্চের হিসাবে তো অনেকটাই দেরি হয়ে গেছে, আর কতক্ষণে পৌঁছবো বুঝতে পারছি না। আজকের মেনুতে আছে হলো অড়হরের ডাল, ফুলকপির রসা, বেগুন ভাজা আর ভাত। তো যাই হোক, এখন এই মুহূর্তে মনে হচ্ছে সেদ্ধ ভাত খেয়ে চলে যেতে পারলে কোনো রকমে ভালো হতো, কিন্তু উপায় নেই, রাস্তাতেও জ্যাম আছে। তাই আমরা আপাতত এখানে খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নেব, তারপরে আবার বাসে চড়ব। এখন বাজে চারটা ছেচল্লিশ, আমরা লাঞ্চ করছি। অনেক দেরি হয়ে গেছে খেতে। মেনুতে আছে অড়হরের ডাল, ফুলকপির রসা, আচার আর বেগুন ভাজা আর প্লেন রাইস।
গেলি কোথায় রে?
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার বাসের যাত্রা শুরু হবে আর শুয়ে পড়বো এবার।
আবার শুয়ে।
এইভাবে কিছুটা চলে কিছুটা থেমে যাচ্ছে জন্য জার্নিটাকে কিন্তু বেশ একটা জার্নি মনে হচ্ছে না, বেশ আরামদায়ক জার্নি হচ্ছে, কমফোর্টেবল, খুব সুন্দর। আমরা নামছি, ঘুরছি, পিকনিকের মতন খাচ্ছি, আবার বাসে উঠে কিছু দূর যাচ্ছি। তো এইভাবে ব্রেক নিয়ে নিয়ে জার্নিটা হওয়াতে আমাদের জার্নিটা অনেকটাই আরামদায়ক হয়ে গেছে। এখন বাজে রাত্রি একটা, আমরা দাঁড়িয়ে আছি ভারত পেট্রোলিয়ামে। এখানে এখন শুনছি রান্না হবে। এই মুহূর্তে রান্না হয়ে কখন খাবো আর কখন বারাণসী পৌঁছবো সেটা বুঝতে পারছি না। অলরেডি আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে গেছে।
রাস্তা জ্যামে
রাস্তায় জ্যাম ছিল, যার দরুন আমাদের চার ঘন্টার মতো লেট হয়েছে। তো এখন খুবই দুর্বিষহ অবস্থা।
লাঞ্চ হবে।
এখন রাত্রি বাজে দুটো ছত্রিশ। আমরা খিচুড়ি খেয়ে জল নিয়ে বাসে উঠে পড়ছি। গিয়ে কতক্ষণে পৌঁছাবো জানি না। আপনাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট।